এখানে আমার ছাত্রী রয়েছে, যারা আমার সন্তান, আমার সন্তান আছে, তাদের কথা ভেবে আজকে আমার আগামী দিনে এখনকার যে আমার সন্তান যারা ছেলে, তাদেরকে বলছি তোমরা একটু এগুলো ভাববে যে আগামী দিনে এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না হয়।
আজকে আমাদের যেটা এসেছি আমরা অন্যায় অবিচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। এর আগেও হয়েছে এবং আমরা আজকে যেটা করতে নেমেছি সেটা মশাল মিছিল। আমাদের কোনো সরকারের বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ আমরা বলছি না, এটা আমাদের সমস্ত রকম নির্যাতন, অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সেই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। শুধু rg কর কাণ্ড নয়, পরপর ঘটে যাওয়া বিভিন্ন রকম র্যাগিং, অনাচার, বাচ্চা মেয়েদের উপর অত্যাচার, বিভিন্ন জায়গায় মলেস্টেশন, মেয়েদের জন্য, ছেলেদের জন্য আমরা আমাদের মা হিসেবে, ভাই বোন হিসেবে আমরা আজকে পথে নেমেছি।
আমরা আজকে সবাই রাস্তায় নেমেছি, এই প্রতিজ্ঞা এটা তোমরা করো বাবা, আর তোমাদের কাছে আর কিছু বলার নেই। এই কথা বলে আমি আমার বক্তব্য রাখছি।
নিবেদিতা সরকার।
অনেক।
We want justice! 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 We want.
We want justice!
মিছিল চলছে চলবে, সাহসের মিছিল চলছে চলবে, চোখে চোখ এ মিছিল চলছে চলবে, হাতে হাত এ মিছিল চলছে চলবে, কাঁধে কাঁধ এ মিছিল চলছে চলবে, পায়ে পায়ে এ মিছিল চলছে চলবে, মানুষের মিছিল চলছে চলবে, সাহসের মিছিল চলছে চলবে, নাহারার মিছিল চলছে চলছে চলবে, রক্ষায় মিছিল চলছে চলবে, সততার মিছিল চলছে চলবে, চলছে চলবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, justice, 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 justice. মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই জোট বেঁধেছে বাঙাল ঘটি,
ভয় পেয়েছে হাওয়াই চটি,
জোট বেঁধেছে বাঙাল ঘটি, এই জোট বেঁধেছে বাঙাল ঘটি,
ভয় পেয়েছে হাওয়াই চটি, ভয় পেয়েছে হাওয়াই চটি,
এই জোট বেঁধেছে বাঙাল ঘটি, এই দফা এক দাবি এক,
ভয় পেয়েছে হাওয়াই চটি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ,
দফা এক দাবি এক, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই দফা এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। rg কর rg, rg কর rg, rg কর rg কর।
We want justice. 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 We want justice.
বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। সামনে কেন আবার মশাল নিয়ে?
We want justice. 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 Justice. বিচার চাই, শাস্তি চাই,
rg কর rg কর,
বিচার চাই, শাস্তি চাই,
rg কর rg কর,
বিচার চাই, শাস্তি চাই,
rg কর rg কর,
বিচার আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ,
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice for rg kar, rg kar, rg kar, rg kar. We want justice for rg kar, rg kar, rg kar, rg kar. We want justice for rg kar, rg kar, rg kar.
পিছো পিছো লং ভালো হবে।
We want justice.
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 We want justice. We want justice. We want justice. We want justice.
Justice for rg kar.
We want justice. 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 We want justice. We want justice.
আমার ঘর তোমার ঘর, rg কর, rg কর। আমার ঘর তোমার ঘর, rg কর, rg কর।
লক্ষ্মীর ভান্ডার চাই না, চাই না। কন্যাশ্রী চাই না, চাই না।
একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে।
rg করের শাস্তি চাই, rg করের শাস্তি চাই। এই দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। We want, we want, আরে we want, we want, দফা এক দাবি।
Slogan, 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 slogan.
We want justice. We want Justice! We want justice! দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice! We want justice! We want justice! We want justice!
একটা দাবি একটাই, একটা দাবি একটাই, এক দাবি একটাই, We want justice!
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice!
আরে we want justice!
We want justice!
আরে we want justice!
We want justice!
We want justice!
We want justice!
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
থাকছে। এই প্রোটেস্ট ভগবানের কাছে নয়। আমরা একটা মৃদুল রায়ের একটা কবিতা রয়েছে যে ক্রন্দনরতা জননীর পাশে, ওখানে ছিল যে যখন ধান ক্ষেতের পাশে মেয়েটি একদম ছিন্ন ভিন্ন শরীর দেখছি, তখন কি আমরা বিধাতার কাছে ক্ষমা চেয়ে, প্রার্থনা চেয়ে, বিচার চেয়ে বসে থাকবো? কার কাছে বিচার চাইবো? বিচার তো স্বয়ং আপনার কাছেই চাইবো। আপনি একজন মেয়ে, আপনি একজন নারী, আপনি আমাদের পশ্চিমবঙ্গের সরকার, তাই আপনার কাছেই আমাদের আবেদন, প্লিজ আপনার প্রশাসনের কর্মচারীদের আপনি কাজে লাগান। প্লিজ অন্যায় কাজে তাদেরকে ব্যবহার করবেন না যে কার বাড়ির থেকে কাকে তুলে আনতে হবে, পরের দিন প্রতিবাদ করেছে বলে তাকে ঘর থেকে বের করে আনতে হবে। এই বিষয়টা না করে দয়া করে সবাইকে সবার মতো করে ভাবতে দিন, চলতে দিন এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে সুরক্ষার ব্যবস্থা করুন। We want justice!
RG করের মাথা ধরো, নইলে গদি এবার ছাড়ো।
We want justice.
We want justice.
চলে আসছে।
We want justice. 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 We want
চলো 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 চলো।
আস্তে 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 আস্তে, আরে আস্তে করুন দাদা, উঠে পড়ে করলে হবে না।
আরে আস্তে আস্তে হাঁটুন না।
মশাল নিভে গেলে হবে কেমন?
Justice.
We want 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 justice.
আমার মনের রক্ত
হবে না কো ব্যর্থ।
আমার মনের রক্ত
হবে না কো ব্যর্থ।
We want justice.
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 বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হয় ঘটি। বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হয় ঘটি। বেঁধেছে বাঙাল ঘটি,
ভয় পেয়েছে হয় ঘটি। জোট বেঁধেছে বাঙাল ঘটি।
বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি। হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি।
We want justice. We want justice.
Justice.
We want justice. RG করের মাথা ধরো, নইলে গদি এবার ছাড়ো। We want Justice.
Justice for RG Kar! Justice for RG Kar!
Justice for
চলো।
ধরানো হয়ে যাক সবার। সুন্দর লাগবে সবাই, ধরানোটা হয়ে যাক।
We want justice. We want justice.
ধরানোটা করে নিয়ে।
We want justice. We want justice. We want justice.
ব্যানারটা সামনে নেন, মশালগুলো ধরানো হয়ে যাক, তারপর হাঁটুন। পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, ব্যানারটা ধরি, ব্যানারটা ধরি। একটু দাঁড়া, মশালগুলো সব ধরানো হয়ে যাক, মশালটা ধরানো হোক সকলে, তারপর হাঁটুন।
We want justice. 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 We want
চলো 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 চলো।
আস্তে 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 আস্তে।
না না না,
আরে আস্তে করুন দাদা, উল্টোপাল্টা
আরে ফটো না আগে নয়, মশালটা নিয়ে যাও।
কিরম কথা বলছেন আপনি?
কেমন কথা বলছেন? আরে আপনি যে কথা বলছেন এটা তো অন্যদের ক্ষতি হয়ে যাবে,
পা চালাতালি হবে,
অন্যদের ক্ষতি হয়ে যাবে তো।
হ্যাঁ, একটু পা চালিয়ে করে তাহলে।
ব্যানারটা মাঝে।
লড়াই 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 চাই, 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 লড়াই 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 চাই। We want justice. We want justice. We want justice. You want justice. You want justice. I want justice. I want justice. We want justice.
আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। নাটক ছেড়ে বিচার করো, প্রতিরোধের এক নাম, প্রতিরোধের এক নাম। আমার বোনের রক্ত,
আমার বোনের রক্ত।
জলদি জলদি জলদি। ওইখানে পাকা হয়নি, চলেন, পাকা হয়নি, চলেন। ওইখানে নিয়ে চলেন, পাকা হয়নি, চলেন।
আমার বোনের রক্ত হবে না তোমার নাম আমার নাম, প্রতিরোধের এক নাম, প্রতিবাদের আর এক নাম। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। তোমার নাম আমার নাম।
আমরা করব জয়, আমরা করব। আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়।
আমাদেরও সেটাই বক্তব্য যে আমরা এটার বিচার চাই। আমরা আমাদের প্রত্যেককে রোজ বাড়ি থেকে বেরোতে হয়, দিনে বেরোতে হয়, রাতে বেরোতে হয়। আমরা আমাদের সেফটিটা চাই। যে ওয়ার্ক প্লেসটা আমরা মনে করি আমাদের বাড়ির পরে সবচেয়ে সেফেস্ট জায়গা, সেই সেফেস্ট জায়গাটাতে যদি আমরা না সেফটি পাই তাহলে আমাদের সেফটিটা কোথায়? তো সেইটার জন্য এর বেশি আমাদের কিছুই চাওয়ার নেই। যা ঘটছে চারপাশে, যা ঘটে এসেছে এতদিন, একটা দীর্ঘ সময় হয়তো আমরা চুপ করেছিলাম, সহ্য করেছিলাম, তারপরে যখন আর মানুষের ধৈর্য বাঁধ ভেঙেছে আমাদের প্রত্যেকের, তো আমরা সবাই রাস্তায় নেমেছি, কারণ এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। রাস্তাটাকে আমরা বেছে নিয়েছি আমাদের প্রতিবাদের জায়গা হিসেবে। We want justice, আমরা বিচার চাই, যা ঘটেছে এরকম ঘটনা আর কারোর সঙ্গে কখনো না ঘটুক। আমরা এই অ্যাসিওরিটি চাই, আমরা এই অ্যাসিওরেন্স চাই যে আমরা আমাদের ওয়ার্ক প্লেসে সেফ থাকবো, আমরা রাস্তায় নিরাপদে একজন পুরুষ যেভাবে চলতে পারে ঠিক একই রকম ভাবে আমরাও যাতে রাস্তায় চলতে পারি, সেটার অ্যাসিওরেন্সটুকুই শুধু আমরা চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হচ্ছে একজন স্বাস্থ্যমন্ত্রী, তিনি আইনমন্ত্রী, অথচ তিনি পথে নামছেন দোষীদের ফাঁসি হোক। এ বিষয়ে কি বলবেন? উনি কার কাছে ইয়ে দাবি করছেন? উনি তো নিজেই একজন স্বাস্থ্যমন্ত্রী।
সেটা তো গোটা রাজ্যের মানুষ দেখেছে, আলাদা করে তো কিছু বলার নেই। এটা একটা যে হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে,
এখন সময়টাই এমন যে কাউকে আলাদা করে কিছু বলতে বোঝাতে হচ্ছে না, কাউকে কোনো কিছু দিয়ে ভুল বোঝানো যাচ্ছে না, সবাই সবটা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, জানতে পারছে। তো যিনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, যিনি নিজেই পুলিশ মন্ত্রী, যিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যেটা নিয়ে আমরা গর্ব করতে পারতাম যে হ্যাঁ, আমাদের স্টেটের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই গর্বের জায়গাটা আমাদের তৈরি হতে পারতো। তো সেই গর্বের জায়গাটা যে তৈরি হয়নি তার জন্য তিনিই দায়ী। একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেখানে যদি আমরা মেয়েরা না সেফ থাকি, শুধু মেয়ে কেন, নারী পুরুষ কেউই আমরা যেখানে সেফটি ফিল করছি না, এটা প্রশাসনের ব্যর্থতা এবং প্রশাসনিক প্রধান হিসেবে তিনিও তার দায় এড়াতে পারেন না, এটা তারও ব্যর্থতা।
কি চাইছেন?
আমরা কিচ্ছু চাইছি না, সবাই যেটা চাইছে সেটাই। আমরা বিচার চাই, we want justice. আমরা শুধু চাই justice হোক, এরকম ঘটনা কারোর সঙ্গে কখনো না ঘটুক। এর বেশি আমাদের আর এই মুহূর্তে কিছুই চাওয়ার নেই।
আপনার নাম কি?
দেবাঞ্জলি ব্যানার্জি। দেবাঞ্জলি ব্যানার্জি।